অবদেবাতি আসতে তেরে আয়ান্তি খাবো করে, হসইতে ইঁদুর ছাড়া, হসইতে ইঁদুর ছাড়া ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছায় ধরে, হসৌতে ডিসি মাসের বসেন পূজায়,
হস্যউতে উঠ চলেছে মুক্তি তুলে।
হসৌতে উচ্চলাইতে মুক্তি তুলে। A B C D E F G H I J K L M W X Y Z.
মধুসূদন পড়াশোনা কেমন করছে কালাচাঁদ বাবু?
আজকে মধুসূদন অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় অনেক মজবুত। কখনো একবার বই দুইবার বলে দিতে হয় না, যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি আর কখনো ভোলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখবো।
তা দেখুন না। কাল মাস্টারমশাই আমার মেরেছে, আজও পিঠ চর্চা করছে, আজও শোধ তুলবো, আমি ওকে তাড়াবো।
কেমন রে মেয়ে, পুরোনো পড়াশোনা মনে আছে তো?
মাস্টারমশাই যা বলে দিয়েছেন তা সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
যা মাটি খুঁড়ে ওঠে।
একটা উদাহরণ দে।
কেঁচো। হ্যাঁ, কি বললি? আহ, মারেন কেন মশাই? আমি কি মিথ্যে কথা বলেছি?
আচ্ছা, সিরাজউদ্দৌলাকে কে কেটেছে? ইতিহাসে কি বলে?
পোকায়। একদম মিচি মিচি মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলাই কেন, সমস্ত ইতিহাসখানাই পোকায় কেটেছে। এই দেখুন।
ব্যাকরণ মনে আছে?
আছে।
কর্তা কর্তা কি তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আজ্ঞা, কর্তা ওই পাড়ার জয় মুন্সি।
কেন বলো দেখি।
তিনি ক্রিয়াকর্ম নিয়ে থাকেন। তোমার মাথা? আজ্ঞে এটা মাথা নয়, এটা পিঠ।
ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি না। এটা বিলক্ষণ জানি না, এটা দেশি পুরো।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
তোমাকে 6:30 সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে, 5 মিনিট সন্দেশকে যতটা সন্দেশ থাকবে তুমি তোমার ছোট ভাইকে দেবে। এক একটা সন্দেশ খেতে তোমার 2 মিনিট লাগে, তাহলে তোমার ছোট ভাইকে তুমি কটা সন্দেশ দেবে?
একটাও না।
কেমন করে?
সবগুলো খেয়ে ফেলবো, একটাও দিতে পারবো না।
আচ্ছা, একটি বট গাছ যদি প্রস্থ সিসি ইঞ্চি করে বড় হয়, তবে বট এ বৈশাখ মাসের পয়লা 10 ইঞ্চি ছিল, ফিরে বৈশাখ মাসের পয়লা সে কত উঁচু হবে?
যদি গাছ মেপে যায় তাহলে ঠিক বলতে পারিনি, যদি বরাবর সিধে ওঠে তাহলে মেপে দেখতে হবে, যদি এর মধ্যে শুকিয়ে যায় তাহলে কথাই নেই। মার না খেলে তোমার বুদ্ধি খোলে না, লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করবে, তবে তুমি সিধে হবে।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধাকে পিটালে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটালে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার মশাই শিখাতে পারেন না। কিন্তু মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বিয়ে নিয়ে প্রস্থান করুন। দিন কতদিন মধুসূদনের পিঠতে ঝুলুক, তারপরে আমি ওকে পড়াবো।
আহ, বাঁচা গেল মশাই। এ ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। 30 দিন একটা ছেলেকে কুপিয়ে আমি মাত্র 5 টাকা পাই। সেই মেহনতে মাটি কোপাতে পারলে 30 দিনে 10 টাকাও হয়।
আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট অবশ্যই করুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন ও বেল আইকন প্রেস করে দিন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।